শরীয়তে, ইসলামী শরীয়তে যত জিনিসের হারাম করছে এর মধ্যে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আমার, একটা মদ আর একটা জুয়া। দুইটা বিষয় আলোচনা করার লাগি দিছে। আল্লাহ রাব্বুল আলামিনে কিছু জিনিস দিছেন করণীয় আর কিছু বর্জনীয়। করণীয় এগুলা দাপ আছে। এক নম্বর দাপ হইল ফরজ, একটু নিচের লেভেলে ওয়াজিব, একটু নিচে সুন্নতে মুআক্কাদা, এরপরে সুন্নতে মুস্তাহাব্বা। যেগুলা নিষেধ এগুলারও দাপ আছে। এখানে উপরের লেভেলের হইল হারাম, এরপরে মকরুহে তহরিমি, এরপরে মকরুহে তনজিহি ওয়ালা দাপ আছে। মদ আর জুয়া এগুলা কোন ক্লাস? বলে মদ আর জুয়া দুইটা হারামর ক্লাস, নিষিদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা ডাক্তার হলর আমরা বাসা হইল বয়লা, এগুলা খাইতা না, ডাক্তারে অমুক অমুক ইচা খাইতায় না, ফুটি খাইতায় না, ওটা নিষেধ করে। এগুলা খুব পালন করি আমরা। আল্লাহ রাব্বুল আলামিনে কিছু নিষেধ আমরা দিছেন দুনিয়া চলার লাগে। এর মধ্যে তাকে বহুত বড় দুইটা নিষেধের জিনিস, এটা হইল মদ আর আরেকটা হইল জুয়া। এক জায়গাত আল্লাহ রব্বুল আলামিনে কোরআন শরীফের ডাইরেক্ট আল্লাহ কইছেন, আর নবীজির অহরহ হাদিসও দুইটার নিষেধ হইছে। জেসা একজনে নিষেধ করিলেও নিষেধ হয়ে যায়, কিন্তু দেখা যায় আল্লাহও নিষেধ করছেন, নবীজিও কিতা করছেন, নিষেধ করছেন মদ আর জুয়ারে। মদ কারে হয় আমরা কিছু বুঝি সংক্ষিপ্ত ভাবে, আমি বিশ্লেষণ করার যেহেতু সময়ও নাই, পারতামও না, আমি সংক্ষিপ্ত ভাবে মদ কারে হয় হাদিসর ব্যাখ্যা তো কইলিস হয়, কুল্লু মা আসকারা ফাহুয়া মুসকিরুন ওয়াল খমরু মা খামারা মুখামারাতের রজুল। বুঝাইছেন মুখামারাত তাকে আর খমর আইছে, আকল রে জ্ঞান রে বিবহ রে বাতিল করে ফেলাইতে যে জিনিস। কোরআন শরীফের সংক্ষিপ্ত আয়াত আমি কইলে, আয়াতের অর্থ পয়লা কইলে বাদে তফসিল যাইলাম। আল্লাহ এই আয়াত কইছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু, চারটা কথা। একটা হইল ইন্নামাল খামরু মদ, দুই নম্বর আল মাইসিরু জুয়া, তিন নম্বর আল আজলামু বুত প্রস্তি, বুতর ইবাদতি করা, চার নম্বর আল আজলামু আরটা হল জুয়ার এক কিসিম, লটারি। লটারি লটারি কয়েক জাত, এক জাত লটারি শরীয়তে জায়েজ দিছে আর বাকি না জায়েজ। তে ওয়াল আজলাম লটারি, এই চারটার কথা কইয়া আবার আল্লাহ কইছেন কিতা, রিজসুম মিন আমলিশ শাইতান। কইছেন এই চাইরটার চাইরটা রিজসুন। রিজসুন অর্থ কিতা? আরবি শব্দ রিজসুন অর্থ কিতা? কোন যে কোনো নোংরা জিনিস যেগু শুনলেও মানুষে ঘৃণা করে, ওটার নাম হইল রিজসুন।
হয় এই চাইরটারে ঘৃণিত ঘৃণিত জিনিস, এই চাইরটা জিনিস এগুন খুব খারাপ বাদ জিনিস। এগুন খার আমল মিন আমলি শয়তান, এগুলা শয়তানের আমল। তুমি তাই কিতা করো, ফাজতানিবুহু, আল্লাহ কইতরা ও মানুষ জাতি, ও মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদার হলরে কইরা, ফাজতানিবুহু, তোরা এত্তা কি পরহেজ করো, দূরে থাকো, দূরে থাকো, ইতার খাসা বিড়িও না। তাহলে লাআল্লাকুম তুফলিহুন, তোরা কামিয়াব হইবাই। আর নাইলে কামে যদি ইতাত গিরি যাও, পড়ে যাও, তাহলে মুসিবত পড়বাই। ও হইল সংক্ষিপ্ত অর্থ কুরআন শরীফের আয়াত। তার ব্যাখ্যা পয়লা আই আমরা খামরুন, খামরুনের কথা কইছে, মদর কথা কইছে। মদ যে কোনো জিনিস যেটা আকল রে সামান্য সময় লাগিয়ে হোক, লম্বা সময় লাগিয়ে হোক, আকল রে নষ্ট করিলায়, কিতা মাতের হইতে পারে না, হুশ জাগাত থাকে না, কিতা আমল করের হইতে পারে না, কিছু সময় লাগি মাথারে বেরেঞ্জা আউট করে দেয়, যে জিনিসও হোক, এইটার নাম হইল মদ। এতে এইটার সুরত, এইটার আকৃতি বিভিন্ন ধরনের হইতে পারে, পানির জাতীয় হইতে পারে, ট্যাবলেট জাতীয় হইতে পারে, যেগুর বিভিন্ন নাম। মদ কোনোটারে হইন, কোনোটারে আবা হইন, কোনোটারে বাবা হইন, কোনোটারে আরো বিভিন্ন নাম, যেসা নাম হোক, আর তার সুরত আকৃতি যেটাও, যেটাইও তার মাথারে ব্রেন দিয়ে আলাই দিব, এখানোর জায়গা তার ওখান বলবো, হুশরে হুশর মধ্যে কমি করে দিব। এইটা খাইলে এইটা হইল মদ, এটা খাইতে পারতাম না, এতে যে কোনো জিনিসই জাতীয় হোক। এই মদ এক সময় জাহিলিয়তর যুগ, নবীজির নবুয়তর আগে খুব বেশি চর্চা আছে। প্রত্যেক বাড়ির, প্রত্যেক ঘর, প্রত্যেক দোকান, ছোট বড়, ছোট বাজার, বড় বাজার, ছোট দোকান হোক মদ থাকতো। আমরা দেশের আজকাল ছোট দোকানও বিস্কুটে দৌড় মারি দোকান থেকে লইয়া মেহমান আইছে, তারা গিয়া মদ লইয়া এক বোতল মেহমান আইছে। মদ খুব চর্চা আছে। নবীজির ইগো যেহেতু খুব বেশি তারা গাঢ় সম্পর্ক আছিল, এর কারণে মদরে আল্লাহ দাপে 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 নিষিদ্ধ করছেন। তিনবারে নিষিদ্ধ হয়েছে। প্রথমবার কোয়া গেছে এগুলো তেমন ফায়দা নাই, মানুষের একটু নর্মাল করছেন। দুই নম্বর দাপে কইছেন মদ খাওয়ার থাকি না খাওয়াটা বালা, মানুষ আর একটু সতর্কতার সাথে অবলম্বন করে, কেউ খানে ছাড়ি দিছে, কেউ তুলা তুলা খায়। তিন নম্বর বার নিষিদ্ধ একেবারে পরিষ্কার ভাষায় মদ খাইতে পারতাই নাই। এমনকি হাদিসও আছে দশটা জিনিসের মধ্যে মদর সম্পর্ক থাকে দশটা নিষিদ্ধ। মদ ব্যবসা করা, খরিদ করা, বিক্রি দেওয়া, মদ খাওয়া, মদের সাক্ষী বনা, মদর ব্যবসা লিখিত করা, মদ এখান থেকে আর ওখানে নিয়ে যাওয়া, যত গ্রুপ যতখানে তখন দশ প্রকার মানুষ হইতে পারেন, দশ প্রকার মানুষের উপরে আল্লাহ তাআলার গজব, নাউজুবিল্লাহ। যেদিন নিষিদ্ধ করা হইছে ওদিন সাহাবায়ে কেরাম হলর মদিনার বাজারের গলির মধ্যে বড় বড় ডেরামর মধ্যে মদ রাখা আছে। সব ডেরাম হল যত সাহাবায়ে কেরাম হল আছেন উল্টাইয়া ছাড়িয়া দিছেন। জেলা পানি বড় মেঘ দিলে গলিবায় পানি বাসিয়া যায়, ওলা মদ বাসিয়া গেছে। সাহাবায়ে কেরাম হলে নবীজির অর্ডার মানছেন না মানছেন না? সাথে সাথে সব সাহাবায়ে কেরাম বর্তমান টেকা হিসাবে লাখ লাখ টাকার মাল সম্পদ হল মানুষে মদিনার গলির ডালিয়া ফেলাই দিছে। যে সময় আইছে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমলিশ শাইতান, লগে লগে সাহাবায়ে কেরাম হলে কইছেন যার যার ঘরের মদ ফালাও ফালাও ফালাও, সবে ফালাইছে। তারার অভ্যাস আছিল, আদত আছিল, লক্ষ লক্ষ টাকার সম্পদ তারা নষ্ট করছে। আমরা আজকাল অভ্যাস নাই, বাপ দাদার আমল থেকে কেউর অভ্যাস নাই, এরপরেও লুকাইয়া সাফাইয়া আরি মাঝে মধ্যে ফুয়াইতে গিয়ারি খাইয়া ফেলাইতে, অথচ অভ্যাসও নাই। আর আবার ইসলামী শরীয়তে কোরআন আর হাদিসে সাফ পরিষ্কার ভাষা নিষিদ্ধ করছে মদ। হাদিসের মধ্যে আছে কুল্লু মুসকিরিন খমর ওয়া কুল্লু খমরিন হারাম। যত জিনিস নিশান বই হইল মদ, আর যত মদ আছে সব হইল হারাম। আরো হাদিস আনস তাকি রেওয়ায়ত, হযরতে আনস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকি রেওয়ায়ত, মানুষ আর বুঝাইছিনি জারাবান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল খমরে বিল জরিদে ওয়ান নিআল। এক বেটারে মদ খাওয়া ফাইলিসলা আল্লাহর রসুলে জুতা দিয়া পিটাইছেন, জুতা দিয়া পিটাইছেন। এত ভয়াবহ ভয়ঙ্কর জিনিস এটা, বিন নিআল জুতা দিয়া পিটাইছেন। আরো হাদিসের মধ্যে আছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক লম্বা হাদিস, মান শারিবাল খমরা ফা ইন তাবা মান শারাবাল মান শারিবাল খমরা লা লাম ইয়াকবালিল্লাহু সালাতান আরবাঈনা সাবাহান ফা ইন তাবা তাবাল্লাহু আলাইহি ফা ইন আদা ওয়া তাবা তাবা আল্লাহু আলাইহি তিনবার। চার নম্বর বার কইছেন লাম ইয়াকবালি তাওবা, যে মদ খাইলিব, মদ খাইয়া মদ খাওয়ার পরে তার চল্লিশ দিন পড়া নমাজ তার গ্রহণযোগ্য নাই আল্লাহর কাছে। যদি হে তওবা করিলায় তে আল্লাহ তওবা কবুল করবা। আবার খাইলায়, খাইয়া যদি আবার হে কিতা করে ও অবস্থায় থাকে তে চল্লিশ দিন পড়া নমাজ কবুল নাই। আবার যদি তওবা করে তে তওবা তিনবার পর্যন্ত গ্রহণ হইব, এরপরে তওবাও আল্লাহ গ্রহণ করতে নাই। মদ এত নিকৃষ্টতম একটা জিনিস, এর কারণে আমি সংক্ষিপ্ত করিলি আর ইটারে আমি দুই নম্বরটা চলিয়া দিতাম। আমি আমার দুস্ত আহবাব হল, আমার ভাই বিরাদর হল, যারা মদর ব্যবসা করেন, অনেক বালা বালা আমরা লগে সম্পর্কিত মানুষ, রাত কোন সময় এগারোটা কোনো কারণবশত আইরাম দেখা যায় মদর মদর অত বড় ইয়ে লইয়া বগল ফিটবা লইয়া আনা করছে, কিতাবা তোমার ইবা কিতা, তোমার কোনো মাত নাই, মদর বোতল, মদ লানিত লাইন ধরিয়া বিক্রি, মদর ব্যবসা, মদ বিক্রি করা, লুকাইয়া খাবাইরা, যারা খাবাইরা মনে করেন যান আপনার কিয়ামতের দিন খাইল কোনো হিস্সা নাই আখেরাতের মধ্যে। আপনি দুনিয়ার থাকতে আপনার আখেরাতে বরবাদ হয়ে যাইতে রাখি। আপনারা মুরব্বী সমাজ হুঁশিয়ার, যুবক ভাই হল যারা এলাকার যারা বিবেক বিবেচনা তাহইন আপনারা হুঁশিয়ার।
লাম লাম।
আপনারা যে সমস্ত ভাই হলে বুঝে না এরার প্রতি আপনারা একটু খেয়াল নজর দোকা। আর বিশেষ করে অনেক মানুষ বাহির থেকে আয়, আইয়া হারি কিছুদিন অন থাকে, বিভিন্ন খামে কাজে থাকে, আওতায় আইয়া আমরা এলাকাত শিখাই দেয় মদ মদ খাওয়া, গাঞ্জা খাওয়া। মদ গাঞ্জা খাওয়া এগুলা কোরআনও নিষিদ্ধ, হাদিসের মধ্যেও নিষিদ্ধ। গেল একটা। দুই নম্বরে জুয়া। দুই নম্বরে আল্লাহ কইছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু। মাইসিরুনর মানা হইল জুয়া। জুয়া কোরআন শরীফ আল্লাহ নিষিদ্ধ করে দিছে, হাদিসের মধ্যে নিষিদ্ধ হইছে। জুয়ার ওয়ালা বিভিন্ন প্রকার হল আছে। কিলা জুয়া একটা হইল সামনে আমরা যেটা বুঝি জুয়াও, তাস খেল খেলাইয়া টেকা দরিয়া রে নিরা বুঝাইছি নি, একজনের টেকা আর একজনে জিতিরা জিতিয়া নিরা, ওটারে আমরা মনে করি ও জুয়া, ঠিকও আছে এইটা জুয়া। আরো জুয়ার প্রকার হল রইয়া গেছে।
সেই সময় আরো জাতীয় জুয়া আছিল, নবীজির যুগ এক জাতীয় জুয়া আছিল। দশ জনে মিলিয়া একটা উট খরিদ করছেন, জব করছেন, দশ অংশ করছেন। দশ অংশ করিয়া সুতার গুড়িতে বান দিতা, গিরো দিতা, সাতটা সুতার গুড়িত গিরো দিতা, আর আরো তিনটা রাতা গিরো নাই। এখন কোনোটার গুড়িত দুই গিরো, কোনোটার গুড়িত তিন গিরো, কোনোটার গুড়িত এক গিরো। এখন একটা টান মারি একটা নিবা একজনে, যার দুই গিরো বাজবে দশ অংশ থাকি দুই অংশ পাইবাই, যার এক গিরো গুড়িত লেখা আছে এই এক অংশ পাইবাই, যার সুতা টান মারিয়া গুড়িত কোনো কিতা নাই, জিরো কিতা নাই, গিরো নাই, গিফট নাই, এন শেষ, এন এক হাজার টাকা ফসা গেছে বেকার। যার বুঝাইছে নি এন এক হাজার টাকা গেছে, ও দশ অংশ বাকি এরা লইয়া যাইব। এইটাও জুয়া, এটাও এক ধরনের লটারি হয়, লটারির মাধ্যমে এটারে কয় আজলাম, এটারে কয় আজলাম, এটাও জুয়া। আর একটা জুয়া হইল, দুই পক্ষে টেকা দিলাম, টেকা তুইয়া খেললাম, খেলিয়ার এক পক্ষে জিতিয়া বা এক গুরু আসন খেল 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 খেলা পরিচালনা কমিটি কয়েক টিম রে বিভিন্ন খান থেকে আনলা, এরা একটা ফিস দিল, এক হাজার দুই হাজার বা পাঁচ হাজার টাকা ফিস দিল, খেলাইলো, আর গেছো শেষ, তোমার টেকা নাই, যাও তুমি যাও। ওলা ফিস দিয়ে দি যাইবাই আর খেলবা, খেলি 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 শেষে গিয়া যারা জিতবো ও দুই গ্রুপরে কিছু টাকা অঙ্ক দিয়া দিবা, আর বাকি এরা কমিটি মারিয়া খাইলা। এইটা হইল আসাধ্য দরজার জুয়া। হি জুয়ারটা কি এগো আরো বড় জুয়া। এই জুয়া আল্লাহ তাআলা কুরআন শরীফ নিষিদ্ধ করছেন, কইছেন রিজসুম মিন আমলিশ শাইতান, ইটা শয়তানের জাল, ইটা নিকৃষ্টতম জিনিস, এগুলা করিও না, এর কি বাঁচিয়া থাকো। তে আমরা মদ খাওয়ার থাকি, জুয়ার থাকি, এই ধরনের জুয়া। আর একটা যেমন লাখান একটা আমি দেখাই, একশো নারিকেল আনলাম সিলেট থেকে আমি কিনিয়া, নারিকেল আনিয়া কয়েকজনের কাছে বিক্রি করলাম, বিক্রি এরা কয়েকজনে নিয়ে হারি কইলা আ অমুক জায়গা খেলা হইব, একশো একশোটা নারিকেল আছে, একশো জনে নাম দিতে হারবা, একশো করে ফিস দিবা বা দুইশো করে ফিস লাগাইবা, একশো করে বা দুইশো করে ফিস দিলা, দিয়ারি তার নাম দিল। এখন যার নামে বাজলো এই একটা নারিকেল, আবার কত সময় বাদে লড়াই ছাড়া করে আর একটা টিকিট নিল, একজন পাঁচটা ছয়টা নারিকেল পাইলা, একজন একটাও নাই।
এটারে হয় আমরা ভাষা সিটি খেল, এটাও জুয়া। জুয়া প্রত্যেক জিনিস যে একটা দুই পক্ষ থাকি বা বিভিন্ন জনের কাছ থেকে টাকা পয়সা লইয়া সম্পদ লইয়া হারি এখানো করিয়া কিছু মানুষের মহরুম বঞ্চিত রাখিলে আর কিছু মানুষের অংশ দেওয়া, ওটার নাম হইল জুয়া। এর কারণে এই সমস্ত জুয়া হারাম নিষিদ্ধ হয়েছে কোরআন শরীফের মধ্যে, হাদিসের মধ্যেও নিষিদ্ধ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমরা এই সমস্ত তাকিয়ারি বাঁচার কিতা দৌকা তৌফিক দৌকা। এখানের মধ্যে আল্লাহ তাআলা কইছেন ওয়াল এখানের মধ্যে ঢুকাই দিছেন আর একটা জিনিস, ভূতর কথা, ভূতর ইবাদতিও কইছেন রিজসুম মিন আমলিশ শয়তান। কোন মুসলমান হকলরে আল্লাহ মুখাতব করলা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, সম্বোধন করলা ইমানদার হকলরে। আর লগে ভূতর কথা, ভূতর তো মুমিন হলে কিতা করে না, ইবাদত করে না, হিগুরে ইনো আনলা কেনে? কইন আল্লাহ হকতারে অন আনিয়া বুঝাইতা চাইছেন ভূত পূজা জেলা মারাত্মক অপরাধ, মুসলমান মুমিনের লাগে জেলা মারাত্মক অপরাধ। বাকি যে তিনটা জিনিস হইলাম, একটা লটারি, একটা জুয়া, একটা মদ, আগুলাও মারাত্মক অপরাধ, ভূতর মতো অপরাধ। ভূত জেলা নিকৃষ্টতম জিনিস, ঠিক তদ্রূপ আগুলাও নিকৃষ্টতম জিনিস শরীয়তের কাছে। আপনার কাছে বালা হয়ে যেতে পারে, শরীয়তে এগুলারে পছন্দ করে না। এতে যেগু শরীয়তে পছন্দ করে না, আমার আকল যথেষ্ট নয় ভাই। আমার আকল ইসলাম আখেরাত বিবেচনা করা, আখেরাতর লাইন ধরা, আখেরাতর পথ দেখা, আমার আকল এগুলার লাগে হারি যথেষ্ট নাই। নিশ্চয় নিশ্চয় আমি যে আল্লাহ বানাইছে বেহেশত, যে আল্লাহ বানাইছে দুজখ, যে আল্লাহ বানাইছে আখেরাত, হও আল্লাহ যেভাবে যে রাস্তা বা চলবার লাগে হইছে সেই রাস্তা বাই আমার চলতে হবে। না হইলে আপনি কইতে পারেন এগো আমার কাছে ভালো লাগে, এইটা আমার কাছে ভালো লাগে, আপনি কইতে পারেন আল্লাহর কাছে এগো ভালো নাই। আল্লাহর কাছে যেহেতু ভালো নয়, তাহলে এর থেকে আপনি যদি বাঁচিয়া থাকতে পারেন তাহলে নিশ্চয় আখেরাত আপনার বালা, আপনার ভবিষ্যৎ উজালা। আর যদি আপনি আমি বাঁচিয়া না থাকতাম পারি, তে আমরা ভবিষ্যৎ খুব খারাপ, খুব খারাপ।